সব সময় যে সব ভিডিও ভালো হয় এমন কিন্তু না, তবে কিছু কিছু ভিডিও সত্যিই ভালো হয়, কিন্তু তোমরা সেটায় একদম ওয়াচ দাও না, আর যেই ভিডিওগুলো খারাপ হয় সেগুলোতেই তোমরা দেখি ওয়াচ দাও। কি করব, তাই ভাবলাম যে ঠিক আছে, ভালো হোক চাই খারাপ হোক, ভিডিওটা দিয়ে তো দেখি, লোকের গালি খেলে এমনিতেই খাবো অমনিতেই খাবো। তো আজকে ভাবলাম যে এত দুর্দান্ত গরম, এই গরম থেকে একটুখানি রেহাই পাওয়ার জন্য তরমুজের আইসক্রিম বানাই। তাই বসে পড়েছি তরমুজের আইসক্রিম বানানোর জন্য। ও বাবা, তরমুজের বীজ বাছা, সে যে কি ধৈর্যের কাজ, কি আর বলবো। যাই হোক, তরমুজের বীজ বেছে তারপরে তরমুজগুলোকে ছোট ছোট টুকরো করে দেখো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর এই যে খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। তারপরে একটা বাটি নিয়েছি আর এরকম একটা ছাঁকনি নিয়েছি। এর ওপরে এই তরমুজের যে খোসা, মানে যে অংশগুলো যেগুলো খাওয়ার মতন, সেগুলো ফেলে দিলাম আর রসটাকে নিয়ে নিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তরমুজের রসটা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, অনেকেই এখানে বলতে পারো আবার ফলের রস কি দরকার গরম করার, কিন্তু এইভাবে না করলে যে তরমুজের আইসক্রিমটাও তৈরি হবে না, তাই এইভাবেই তৈরি করতে হলো। তরমুজের রস বসিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এবার ওদিকে হালকা একটু সিম করে দিয়েছি, ওটা একটু জাল হতে থাক। এদিকে দেখো হালকা উষ্ণ গরম দুধের মধ্যে নিয়ে নিয়েছি 1.5 চামচ মতন ওখানে ওই ভ্যানিলা পাউডার দিয়ে দিয়েছি। দুধের মধ্যে ভ্যানিলা পাউডার ভালো করে মিক্সড করে রাখলাম। আর এরপরে ওই যে রসটার মধ্যে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে এই দুধের সাথে ভ্যানিলা পাউডারটা রসের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর যতক্ষণ ধরে নাড়ানাড়ি করছি আর ভাবছি আইসক্রিমটা খেতে কি ভালো হবে, কি জানি বাবা কেমন হবে খেতে, এটা মনে মনে ভাবছি। আর এই যে ভালো করে খুন্তিটা চালিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে একটুখানি ফুটে উঠেছে যখন, এটাকে গ্যাসটাকে অফ করে খুব ভালো করে এটাকে ঠান্ডা করে রেখে তারপরে আইসক্রিমের মোল্ডগুলোতে ঢেলে দিচ্ছি। আইসক্রিমের মোল্ড ওই কেনাই হয়েছে, আইসক্রিম বানানোর সময় আর হয়ে ওঠে না। সেই আগের বার গরমে আমের আইসক্রিম বানিয়েছিলাম, আবার এইবার এই তরমুজের আইসক্রিম বানাচ্ছি। দেখা যাক খেতে কেমন হয়। আমার মানে গন্ধটা খুব একটা ভালো লাগছিল না, তারপরেও ভাবলাম যে ঠিক আছে, যা হবে হবে, খেতে যেমনই হোক খেয়ে তো দেখি, বন্ধুদের অনেস্ট রিভিউটাই দেবো। তারপরেই দেখো সুন্দর করে এগুলোকে বন্ধ করে নিয়ে এবার কিন্তু এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখার পালা। প্রায় 7-8 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। তো দেখো পুরো সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর এবার এটাকে আমি চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। আর যেটুকুনি কড়াইতে ছিল না পড়ে, সেটা আমি একটা ছোট বাটি করে ঢেলে এরকম ডিপেই বসিয়ে রেখেছি। আর সত্যি 7-8 ঘন্টা না, আমার প্রায় একদিন পর মাসির ছেলে এসেছিল আমাদের বাড়িতে, তখন ভাইকে বললাম ফ্রিজে একটা আইসক্রিম আছে খাবি? তো ভাই বলছে কিসের আইসক্রিম? বলছি তরমুজের আইসক্রিম, চল খেয়ে দেখ কেমন। তো এই দেখো আমি তরমুজের আইসক্রিমগুলো বার করে নিয়েছি। কালারটা একদমই ভালো লাগছিল না, গু গু কালার লাগছিল, একদম বাজে কালার লাগছিল। খেতেও যে খুব একটা ভালো লেগেছে সেটা না, মোটামুটি লেগেছে খেতে। ভাইকেও দিয়েছি, ভাইয়ের খুবই নাকি ভালো লেগেছে, কিন্তু আমার যাই হোক আইসক্রিমটা অত বেশি ভালো লাগে না, ভালো লাগেনি এটা। তবে তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো কেমন লাগবে তোমাদের, তোমরা জানিও। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। টাটা।